এই আতির অংশটা কিন্তু বন্ধুরা আমরা খাবো, কিভাবে খেতে হয় সেটা কিন্তু এই ভিডিওতে দেখাবো। আর এই যে বন্ধুরা কোয়াগুলি, এই কোয়াগুলি কিন্তু ফেলে দেব। তো বন্ধুরা এই আতিটা খেতে যে কত মজা, যে খেয়েছে সেই বোঝে। তো বন্ধুরা খেতে মন চাইলে চলে আসুন, চলেন পুরো ভিডিওটা দেখে আসি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা আজকে কিন্তু আমি সুন্দরবন থেকে একটা বনকাঁঠাল ছিঁড়া বাড়িতে নিয়ে আসছি। কাঁঠালটার রং দেখতে পাচ্ছেন, পাইকা কিন্তু একবারে হলুদ হয়েছে। তো বন্ধুরা এই বনকাঁঠাল সুন্দরবনের কেওয়া গাছের ঝোপের ভেতর হয়ে থাকে, আর এই কেওয়া গাছেও কিন্তু কাঁটায় ভরা, আর এই ফলেও কিন্তু কাঁটায় ভরা। এই ফল জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে আষাঢ় মাসে পাকে, আর আষাঢ় মাসে পাকার পর এই ফল থেকে দারুণ একটা ঘ্রাণ বের হয়, যে ঘ্রাণ পেলে মানুষেও খায়, পশুতেও খায়। তো এমন একটা ফল সংগ্রহ করে আমি যে বাড়িতে নিয়ে আসছি, ফলটা ভেঙে আপনাদের খাইয়ে দেখাবো যে এই ফলের কোন অংশটা খেতে হয়, কিভাবে খেতে হয় এবং কোন অংশটা ফেলে দিতে হয়। তো বন্ধুরা এই কাঁঠালে কিন্তু প্রচুর ঘ্রাণ, আর এই কাঁঠালের মধ্যে আতির অংশটা খেতে হয়, আর উপরে যে কাঁটার অংশটা এটা কিন্তু ফেলে দিতে হয়। তো বন্ধুরা এই কাঁঠাল সুন্দরবনের ভিতর থেকে কেওয়া গাছের যে ঝোপ, ওই ঝোপ থেকে ছিঁড়ে আনতে হয়, সেখানেই কিন্তু খবর হয়ে যায় কাঁটার আঘাত পেলে। তো বন্ধুরা কাঁটার আঘাত পেলেও কোনো সমস্যা নাই, এই কাঁঠালের ভিতরে রাতের অংশটা খেতে যে স্বাদ পাওয়া যায়, ওই স্বাদে কিন্তু বন্ধুরা কাঁটার আঘাতটা ভুলে যায়। তো এমন একটা ফল আসলে আপনারা খেয়েছেন কিনা জানি না, যদি খেতে মন চায় নিশ্চয়ই আমার এই ভিডিওতে একটা কমেন্টস করবেন এবং আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমি কিন্তু আপনাদের এই ফল খাওয়াইতে পারবো। অ্যাভেলেবেল ফল আছে এই সুন্দরবনে, তো একটু কষ্ট করে যেতে হবে। তো বন্ধুরা এই যে ফলটা এতক্ষণ আপনাদের আমি দেখালাম, একদম লাল হয়ে গেছে। আর এই দেখেন ফলটার গায়ে কিন্তু একদম কাঁটায় ভরা, আমার হাতেও কিন্তু দাগ পড়ে আছে। তো বন্ধুরা এই ফলটা আমি এখন ভাঙবো, ভাঙ্গা আপনাদের দেখাবো যে কোন অংশটা খেতে হয়। তো আমি এখন দাঁড়ানো আছি, এখন বৈশা ভেঙ্গে আপনাদের আমি দেখাচ্ছি। এটা হলো বন্ধুরা বোটার অংশ, এখান থেকে তো বন্ধুরা গায়ে তো কাটা, সেজন্য কিন্তু ভাঙতে খুব কষ্ট হচ্ছে। তারপরও এই যে আমি ভেঙে ভেঙে নিলাম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কাঁঠাল তিন খণ্ড হয়ে গেল, ভিতরে কত সুন্দর। এই যে কোয়াগুলি, এই কোয়াগুলি কিন্তু আমি ফেলে দেব। এই যে কোয়াগুলি দেখতে পাচ্ছেন, এই কোয়াগুলি কিন্তু আমি ফেলে দেব। তো বন্ধুরা ফলটা যে ভাঙ্গা নিলাম, এই যে দেখতে পাচ্ছেন পাকা ফলটা যে ভাঙলাম, ভাঙ্গার পরে এই যে আতির অংশটা, এই যে আমি ছিঁড়ে হাতে নিছি, এই আতির অংশটা কিন্তু বন্ধুরা এরকম খেতে হয়। কি যে স্বাদ, কি যে মজা, কত ঘ্রাণ, যে খেয়েছে বন্ধুরা সেই বোঝে। আপনাদের খেতে মন চাইলে চলে আসেন। এই যে বন্ধুরা এই অংশটা, এই যে আহ, অনেক মজা, অনেক মজা এই ফল খেতে, দারুণ মজা বন্ধুরা। এই যে দেখছেন, এই যে আহ, মধু খাচ্ছি, এরকম মধুর মতো স্বাদ খুব কম পাবেন। চলে।